আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি এইচপির কম্প্যাক্ট ল্যাপটপ নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে CQ60। এটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ। এটা হচ্ছে 15.6 inch display, 320 GB hard drive, 4 GB RAM. এটা সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র Battery Backup নাই। চাইলে আপনি ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে উপরের সাইড, নিচের সাইড, সামনের সাইড। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউব, ফেসবুক এগুলো চালানো যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।